আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ প্রিয় প্রবাসী বায়ুবোনারা আজকে হলো ডিসেম্বর মাসের বাইশ তারিখ দুই সাল রোজ রবিবার বন্ধুরা গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়ে পিছনে সব রেকর্ড ভেঙেছে আবার কোন কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে বন্ধুরা বর্তমানে প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপডাউন হচ্ছে সকালে এক রকম রেট থাকে আবার দুপুরে আরেক রকম সন্ধ্যাবেলা আরেক রকম প্রতিনিয়তই কিন্তু টাকা রেটটা আপডাউন হচ্ছে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে তো বন্ধুরা আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন বরাবর আঠাশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে মালয়েশিয়ান লোটাস মানি একচেঞ্জে আঠাশ টাকা দশ পয়সা ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা চব্বিশ পয়সা এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা দশ পয়সা রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা তিরিশ পয়সা অন্যান্য সকল অ্যাকচেঞ্জগুলোতে আঠাশ টাকার উপরে আপনারা পেয়ে যাবেন আজকে বন্ধুরা মার্কিন এক ডলার বিনিময় একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জ একশত পঁচিশ টাকা একষট্টি পয়সা রিয়া মানি ট্রান্সফার একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে চৌত্রিশ টাকার ভিতরে পাবেন যেমন টিকমু থেকে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা পাহরি থেকে তেত্রিশ টাকা শূন্য ছয় পয়সা মোবাইল ইপে থেকে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা ইউআর পে থেকে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা বেনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা তাহল আলাজি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা অন্যান্য তো আপনারা বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন বন্ধুরা সিঙ্গাপুর এক ডলারে বিরানব্বই টাকা সত্তর পয়সা ইউরোপীয় এক ইউরোতে একশো বত্রিশ টাকা নব্বই পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা ব্রিটেনের এক ফাউন্ডে একশো তো আটান্ন টাকার মতো করে পাবেন আজকে ইরাকের এক জেনারে জিরো টাকা একানব্বই পয়সা কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরিশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক লু বিহ ষাট টাকা নব্বই পয়সা অপর যে বলুন আজকে বাহারাইনের একদিনারে তিনশত আটত্রিশ টাকা বাউন্ন পয়সা বাহারাইনের জিন্স এক্সচেঞ্জে তিনশত আটত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো সাঁয়ত্রিশ টাকা বাউান্ন পয়সা লুলো মানি ট্রান্সফারে তিনশত আটত্রিশ টাকা একান্ন পয়সা এনিসি এক্সচেঞ্জে তিনশত একত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন অপর যেমন আজকে জর্দানের একদিনারে একশো একাত্তর টাকা নব্বই পয়সা রোমানিয়ার এক পঁচিশ টাকা আশি পয়সা জাপানের এক কেনিস টাকা আশি পয়সা এমনিভাবে বন্ধুরা আজকে কুয়েতের একদিন আরে চারশত আঠারো টাকা কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন আল নাদা একচেঞ্জের চারশত আঠারো টাকা আলমোল্লা একচেঞ্জে চারশো পনেরো টাকা আল মুজাইনি একচেঞ্জের চারশত তেরো টাকা জয়ল কাস একচেঞ্জে চারশত তেরো টাকা এমনিভাবে কুয়েতের অন্যান্য সকাল চেঞ্জগুলোতে চারশো টাকার উপরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা কাতারের একটি হলে পঁয়ত্রিশ টাকা ছয় পয়সা কাতারের সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে সিটি একচেঞ্জে পঁয়ত্রিশ টাকা শূন্য ছয় পয়সা আলদার একচেঞ্জে চৌত্রিশ টাকা নব্বই পয়সা আল জাজিরা একচেঞ্জে চৌত্রিশ টাকা বাহাত্তর পয়সা আল মিরকাব এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা চুরাশি পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে পঁয়ত্রিশ টাকা শূন্য দুই পয়সা অন্যান্য অ্যাক্সচেঞ্জে আপনারা পঁয়ত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন অপরদিকে বন্ধুরা আজকে উমানের এক রিয়ালে তিনশত পঁচিশ টাকা উমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচিশ টাকার মতো করে পাবেন তবে উমানের গালফ এক্সচেঞ্জে বিভিন্ন ব্র্যান্ডসে তিনশত ছাব্বিশ টাকার উপরেও পেয়ে যাবেন আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবার এক গ্রামে চৌত্রিশ টাকা ষাট পয়সা আজকে দুবাইয়ের এক গ্রামে চৌত্রিশ টাকা ষাট পয়সা দুবাইয়ের লরি একচেঞ্জে চৌত্রিশ টাকা ষাট পয়সা আলানসারি একচেঞ্জে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা এমনিভাবে দুবাই লুলু মানি ট্রান্সফার তারপরে জিসিসি ওয়াল স্ট্রিট লুকাস সকল একচেঞ্জগুলোতে চৌত্রিশ টাকা থেকে শুরু করে চৌত্রিশ টাকা চল্লিশ থেকে পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন